কিসের রাসেল ভাইপার? আমি সারাটা দিন সারাটা রাত রাসেল ভাইপারের সাথে থাকতেছি। আমার জামাই তো রাসেল ভাইপারের চেয়ে বড় বিষাক্ত সাপ। এই সাপটা যে চেনে না সে তো কিছুই চেনে না। এই সাপ আমারই খাবে, আমারই মানে মানে আমি তার সেবা যত্ন করব, অথচ বাহিরে যায় আমারই দুর্নাম করবে, ফ্রেন্ডদের কাছে যায় আমারই দুর্নাম করবে। আমার বউ কি ভালা না? আমার বউ ভালা না কি জন্য? আমার বউ আমার সেবা যত্ন করে না, খাওয়ায় না, পড়ায় না, কিচ্ছু করে না। ভাই কে করে? বাসায় কে আছে? আরেকজন আছে, আরেকজন রান্ধে খাওয়ায়। মানে এই হচ্ছে রাসেল ভাইপার। আমার জামাইয়ের চেয়ে বড় রাসেল ভাইপার হইতেই পারে না, এটা অবিশ্বাস্য, ইতিহাসের পাতায় কোথাও লেখা থাকবে না। এই রাসেল ভাইপার কামড়ালে তো ইনজেকশন দিলে, ভ্যাকসিন নিলে তো ভালো হয়ে যাবে, কিন্তু আমার জামাই যে রাসেল ভাইপার, এটার কোনো ভ্যাকসিন আবিষ্কার হয়নি। কিসের রাসেল ভাইপার বিষাক্ত? আমার হাজবেন্ড তো সবচেয়ে বড় বিষাক্ত, সবচেয়ে তিক্ত বিষাক্ত। এই বিষাক্তর বিষ মাপা যাবে না, কোনো মেশিন আবিষ্কার হয় নাই। সাপের বিষ মাপার তো তাও মেশিন আছে, তা তো বোঝা যাবে যে এই সাপের বিষ কতটুকু, কোন ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন তো অলরেডি আবিষ্কার হয়ে গেছে, আর আমার আমার জামাইয়ের ভ্যাকসিন আবিষ্কার তো হবে না কোনোদিন। এ তো বিষই মাপা যাবে না, যে বিষ, এই বিষে তো মনে করেন যে নীল কালারের বিষ। সো ভাই, যারা এই রাসেল ভাইপার রাসেল ভাইপার করতেছেন, আমার কাছে এগুলো ম্যাটার না। আমি তো সারাদিন রাসেল ভাইপারের সাথেই থাকি, এগুলো আমার কাছে কিছুই মনে হইতেছে না।